Eco pop.
Hello, good morning সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি হচ্ছে Ananya, আছি এখন আমেরিকার Columbus শহরে। তো চলো ব্লগটা শুরু করা যাক। কলম্বাসে আজকে তোমার সকাল থেকে বিশাল মেঘ করে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে। ওই দেখো, বলার সঙ্গে সঙ্গে শুরুও হয়ে গেছে। এত পরিমাণে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বৃষ্টি, আমার মনে হচ্ছে লঙ্কা গাছগুলো আর আস্ত থাকবে না, উঠিয়ে নিয়ে চলে যাবে। এই বৃষ্টি থেকে আমি আবার ইনডোর গাছ দুটো বাইরে দিয়ে এলাম, সেগুলো তো খুব হালকা ফুলকা, তো এখন মনে হচ্ছে ভুলই করেছি, ওগুলোকে মনে হচ্ছে সঙ্গে করে উড়িয়ে নিয়ে চলে যাবে। তো যাই হোক, বৃষ্টি থামবে তখনই আমি যেতে পারবো, নাহলে তো আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে মনে হয়। কী পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, বাপরে, মনে হচ্ছে এটা একদম নিম্নচাপের বৃষ্টি। এখানকার তো বর্ষাকাল তো বোঝা যায় না, জুলাই মাস বলে এখানকার বর্ষাকাল। তো আজকে দেখে বুঝতেই পারছি এটা তো বর্ষাকাল এখানটা চলে এসেছে। 2-3 দিন ধরে আমি লক্ষ্যও করছি যে এখানকার বৃষ্টি প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। গ্রীষ্মকালে কি হয়, 3-4 দিন পর পর একবার বৃষ্টি হয়ে থেমে যায়, আর আজকে দেখছি বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে। এটা যদিও 2-3 দিন ধরে আমি লক্ষ্য করছি। এর মাঝখানে আমি একটু গিয়েছিলাম তোমার রান্না বসাতে। রান্নাতে আজকে তোমার ফেনা ভাত করবো, আর আলু আর তার মধ্যে দিয়ে দিয়েছি শাক। এটা তোমার ঘরে তৈরি শাক, যেটা বেজস্তে দিয়ে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তার সঙ্গে তোমার পোস্ত, ঘি আর তার সঙ্গে ডিম ভাজা। কী আর চাই, তোমার দুপুরে রান্না হয়ে গেল। আর তার মধ্যে এসেছিলো সকালবেলা পার্সেলে, ভাগ্যিস সকালবেলা পার্সেলটা দিয়ে গেছিলো, নাহলে তো ভিজেই যেত। তো কিছুদিন আগে তোমাদেরকে যেটা ব্লগে শেয়ার করেছিলাম, আমি ইকো পপ একটা অর্ডার করছি। তো ইকো পপ খোলার পরে দেখছি যে সুজয় কালারটা তোমার অন্য টাইপের নিয়ে নিয়েছে। আমি বলেছিলাম ল্যাভেন্ডার, ও কী করেছে, ল্যাভেন্ডারটা তো ভুলেই গেছে বেমালুম। আর যখন তোমার অর্ডার করেছে তখন যেটা সিলেক্ট ছিল সেটাই করে দিয়েছে। আর এই কালারটাও বেশ ভালো। আমি ভাবলাম চেঞ্জ করবো, তারপরে সুজয় বললো হ্যাঁ তুমি চেঞ্জ করো না, কোনো অসুবিধা নেই। তো আমি বললাম থাক গা, অনেক দিন ধরে আমি অ্যালেক্সা নেই, খুব মিস করছি, এত অভ্যাস খারাপ হয়ে গেছে না অ্যালেক্সা থাকার জন্য। 2-3 দিন ধরে আমি খুব মিস করছিলাম। তোমার লাইট, ফ্যান, তোমার টিভি সবই তো কানেক্টেড ওখানটায়, তো ওগুলোতে আমাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো। অভ্যাস হয়ে গেছে না একরকম, কী অবস্থা হয়েছে না আজকাল, সব কিছুতে একরকম অভ্যাস হয়ে গেলে তখন সেই জিনিসটা না থাকলে কেমনই লাগে।
Having trouble understanding right now.
হ্যাঁ,
Please try a little later.
Okay, letter করতে বলেছে ওকে। এটাকে ইয়ে করো, সেট আপ করো। আচ্ছা, অ্যালেক্সার অ্যাপ লাগবে। এ তো সব রকম ভাষা বলতে শুরু করেছে। আচ্ছা, এটা স্টার্ট হলো, দেখা যাক এটা আবার কেমন হয়।
যাই হোক, ভালোই চলছে, আর ফেরত দেওয়ার কোনো দরকার নেই। তো সুজয় তো তোমার এরপরে বসে গেল তোমার কানাডা ভিসার জন্য পরের প্রসেসটা। আমাদের জানো তো তোমার কানাডা ভিসার জন্য আমরা যেটা তোমার অ্যাপ্লাই করেছিলাম সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখন সেকেন্ড স্টেপ হচ্ছে তোমার পাসপোর্ট পাঠানো, আর সেটা যাবে তোমার একটা ভায়ার মাধ্যমে। তার আগে fedx এর মাধ্যমে আমাকে অ্যাপ্লাই করতে হবে, তো ওখানে পাঠাতে হবে। তারপরে ওরা তোমার নিউ ইয়র্কে কানাডা এম্বাসি আছে সেখানে পাঠাবে। তো তারপরে যখন ওখানে তোমার অ্যাপ্রুভ হয়ে যাবে তখন ডাইরেক্ট এখানে চলে আসবে। তো লস অ্যাঞ্জেলেসেও কানাডা এম্বাসি আছে, তো আমরা নিউ ইয়র্কে পাঠাচ্ছি। তো চলো আমি চলে এসে রান্নাঘরে, কিছু সাইন করার ছিল, বিকালবেলায় যাব পোস্ট করতে।
তার আগে আমরা খেয়ে নিই দুপুরবেলায়। তো আমার রান্না শেষ, সুজয়কে ডাকি, সুজয়ের মনে খিদে পেয়ে গেছে, ওরও মনে হয় তোমার কাজটা শেষ হয়ে এসেছে। তো আমার তৈরি হয়ে গেছে ফেনা ভাত, তার সঙ্গে এবার নতুন অ্যাডিশন করেছি শাক। অনেকজনকে দেখেছি শাক অ্যাড করতে ভাতের মধ্যে, এই শাকটা বেশ টেস্ট করে দেখলাম ভালোই লাগছে। ঘি নিয়ে নিলাম, আলু সেদ্ধ, ডিম আর আলু পোস্ত, কি আর চাই। তো চলো,
এই যে মটরশুঁটির ট্যাগ বেরিয়েছে।
কফি নেবে?
না এখন কফি লাগবে না, একটুখানি জল লাগবে। এবার একটু জল দাও।
নেবে?
মেথি মেথি দিয়ে দিতে পারো, এখানে দিয়ে দাও মেথি
ঠিক আছে, ব্যাস থাক।
দিয়ে দাও। তো ওইটা ফেলে দিলে কেন, দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও। এবার একটু জল দাও আমাকে, অল্প অল্প আস্তে করে দাও।
হ্যাঁ,
এবার দাও, আর একটু দাও। এটা তো মনে এখন হয়ে যাবে, কালকে আবার দেবো।
ঘরের কাজ তো মোটামুটি হয়ে গেছে। আমি এখন তোমার 9 ঘন্টা এখন হাতে আছে প্রাইম ডে শেষ হতে, তো আমি আরও কিছু দেখে নিচ্ছি যে কী কী আর দরকার আছে। দেখো কত কিছু অফার, এখন তো দরকার নেই সেহেতু অফার, আর যখন দরকার হবে অফারই থাকে না। এখানে ব্ল্যাক ফ্রাইডেতে তোমার ইলেকট্রিক জিনিসে খুব বেশি অফার থাকে, তো এখনও ওই টাইপের অফার নেই। তো আমাদের ইলেকট্রিক জিনিসেরও দরকার নেই। তো আমার যেটা দরকার সেটা হচ্ছে একটা তোমার রিলে খুব ভাইরাল হয়েছে যে এই টাইপের তোমার টিউলিপ ল্যাম্প, ঠিক আছে, এটা আয়নারও কাজ করে, তো আমার খুব ভালো লেগেছিলো। তো এখানে দেখছি $20 দাম, আর অনেক কটাই তোমার মিনস সেলার দেখলাম সব কিছু না কিছু প্রবলেম আছে, এইটা আমার ঠিকঠাক লাগলো। আর তার সঙ্গে দেখছি এখানে ইকো ডটগুলো, তো ইকো ডটে আমার 3টে ভাগ ছিল, একটা হচ্ছে ইকো ডট, ইকো পপ আর একটা ইকো স্পট। তো ওগুলো দেখলাম পার্থক্য আছে দামের, কোনোটা 45, কোনোটা 18, 18টা বেসিক যেটা আমরা নিয়েছি, 18টা যেহেতু অফার চলছিলো 18 দিচ্ছিলো, এখন মনে হয় $21-22। তো যাই হোক, আমি এইটা অর্ডার করলাম, আর তার সঙ্গে একটা টিউলিপ তোমার ল্যাম্প দুটো অর্ডার করেছি, আর কিছু কিছু তোমার জিনিসপত্র অর্ডার করেছি, সেগুলো তোমাদেরকে পরের দিন শেয়ার করব।
ছোট গাছটা তো লঙ্কা চলে এলো, এই বড় ঝাঁক গাছটাতে লঙ্কা আসছে না।
কোন ঝাঁকটাতে লম্বা আসেনি?
এই যে লম্বা বড় যে ফুল এসছে, লঙ্কা আসছে না তো।
এ ফুল এসছে তো। না না, ফুলের পর থেকে তো লঙ্কা আসবে।
ফুল আগেও এসেছিল, লঙ্কা।
এই আমি তো রিসেন্টই দেখলাম ফুল ছিল, কিন্তু ওগুলো না বড় ছোট ছোট ছিল, এটা বেশ সাদা ফুল হচ্ছিল না।
রোদ উঠে গেছে, এত বৃষ্টি হলো দুবার।
তো চলো আমরা বেরিয়ে গেছি, আর ওইটা জমা দেবো আর তোমাদেরকে শেয়ার করবো এখানকার কুরিয়ার সার্ভিস কেমন আর অফিসগুলো কেমন। fedx এ যাচ্ছি, তার সঙ্গে এখানে ইউপিএস বলে একটা কুরিয়ার সার্ভিস আছে, তো একই কাজ করে। আর এক্সট্রা কী কী কাজ করে সেটা আমি ঠিক জানি না। fedx এ কী কী কাজ হয় একটু বলে দিই। এখানে নোটারি সার্ভিস, তারপরে মেলিংয়ে যা যা দরকার, প্যাকিং করতে যা যা দরকার, তার অফিস সাপ্লাইজ অ্যান্ড তার সঙ্গে পাসপোর্ট সাইজ ফটো অ্যান্ড তার সঙ্গে প্রিন্টগুলোও হয়। তো এই সব জিনিসগুলো এখানটায় হয়। তো একদিক দিয়ে বেশ ভালো, এক জায়গায় সব কিছু হয়ে যায়। তো এই টাইপের সার্ভিসগুলো দেয় তোমার fedx।
আমার এই জায়গাটা খুব ভালো লাগে, সাথে গাছ।
ইউপিএসের আমি ঠিক জানি না, জানি শুধু ডেলিভার করে, বাকি কী কী কাজ হয় আমি ওর অফিসে কোনোদিন যাইনি, তো সেই জন্য জানিও না। আমরা তো বাড়ি যাচ্ছি এখন, আমাদের কাজ হয়ে গেছে। আর যেতে যেতে দেখলাম কয়েকটা হরিণ, তাই অনেকক্ষণ ধরে ভাবলাম তোমাদেরকেও দেখাবো, তাই জন্য ক্যামেরা নিয়ে অনেকক্ষণ ধরে জানলার দিকে তাক করে আছি, কিন্তু আর দেখতেই পেলাম না। তারা ঘাস খেতে খেতে কখন ঢুকে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকে মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।